নমস্কার প্রিয় দর্শকগণ, আমি তন্ময় রায়। আজ আমরা শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। শ্রীমদ্ভগবদগীতা, যা মহাভারতের একটি অংশ, মানবতার জন্য একটি অমূল্য গ্রন্থ। এটি শুধু আধ্যাত্মিক জ্ঞানই নয়, বরং জীবনের গভীর সত্যের উপর দৃষ্টি নিবদ্ধ করে। গীতার প্রথম অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ যুদ্ধের মুহূর্তের বর্ণনা রয়েছে, যেখানে দ্বন্দ্ব, দ্বিধা এবং সংকটের মধ্য দিয়ে অর্জুনের মনোভাব এবং তার আত্মবিশ্বাসের সংকট তুলে ধরা হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই অধ্যায়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ। গীতার প্রথম অধ্যায়কে অর্জুন বিষাদ যোগ বা অর্জুনের দুঃখের যোগ বলা হয়। এই অধ্যায়ে আমরা দেখি কুরুক্ষেত্রের যুদ্ধে যুদ্ধ করার আগে অর্জুনের মনের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব ও সন্দেহ সৃষ্টি হয়। এটি একটি আধ্যাত্মিক সংকট, যেখানে অর্জুন তার নিজের কর্তব্য এবং ব্যক্তিগত সম্পর্কের মধ্যে ভারসাম্য খুঁজে পাচ্ছিলেন না। এই অধ্যায়টি মূলত অর্জুনের অসহায়ত্ব এবং সংকটের সময়কে তুলে ধরে। অর্জুনের ভেতরকার দ্বন্দ্ব। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে অর্জুন তার রথের মধ্যে বসে আছেন। তিনি দেখছেন তার আত্মীয় স্বজন, শিক্ষক, বন্ধু এবং গুরু সবাই একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত। অর্জুনের মনের মধ্যে তখন নানা ধরনের দ্বন্দ্ব সৃষ্টি হয়। তিনি ভাবেন, যদি আমি যুদ্ধ করি তবে আমার কাছের মানুষদের মৃত্যু হবে, আমার নিজের আত্মীয়রা মারা যাবে, কিভাবে আমি তাদের বিরুদ্ধে অস্ত্র তুলব? এটি ছিল অর্জুনের মনের এক গভীর সংকট। একদিকে তার ধর্মীয় কর্তব্যের আওতায় যুদ্ধ করা জরুরি ছিল, কারণ তিনি একজন কীর্তিমান যোদ্ধা ছিলেন। অন্যদিকে তার হৃদয়ে ছিল সম্পর্কের প্রতি গভীর প্রেম, আত্মীয় স্বজনদের প্রতি সহানুভূতি এবং মানবিক দৃষ্টিকোণ। এই দ্বিধা তাকে অস্থির করে তুলেছিল এবং সে যুদ্ধের ময়দানেই তার অস্ত্র ফেলতে প্রস্তুত ছিল। অর্জুনের মনসংকট এবং সিদ্ধান্তহীনতা। এই অধ্যায়ে অর্জুনের ভেতরকার দ্বন্দ্ব স্পষ্টভাবে ফুটে ওঠে। তার আত্মীয়, শিক্ষক এবং গুরু যারা তাকে জীবনবোধে শিক্ষিত করেছেন, তারা সবাই এখন তার শত্রু হয়ে দাঁড়িয়েছে। অর্জুন মনে করেন, এটি কি ঠিক হবে আমি আমার গুরু, ভাইপো, আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করি? এখানে অর্জুনের দৃষ্টি ছিল মানবিক এবং ব্যক্তিগত। তিনি ভাবছিলেন, যদি আমি যুদ্ধ করি তাদের মৃত্যু হবে, কিন্তু যদি না করি তাহলে আমি পাপী হয়ে যাব এবং আমার ধর্মের বিপরীত কাজ করব। এই মনসংকটে অর্জুন নিজেকে এক প্রকার অক্ষম মনে করতে থাকেন।
সে সিদ্ধান্ত নিতে পারছিল না কি সঠিক এবং কি ভুল। অর্জুনের আত্মবিশ্বাসের সংকট। অর্জুনের এই সংকট তাকে হতাশ করে তোলে। তার কাছে জীবনের সমস্ত উদ্দেশ্য অস্পষ্ট হয়ে যায়। তিনি তার অস্ত্র গান্ধীব বৃহৎ ধনুক ফেলে দিয়ে তার কাকা ভীষ্ম, গুরু দ্রোণ এবং অন্যান্য মহাবীরদের বিরুদ্ধে যুদ্ধ করতে অস্বীকৃতি জানান। তার মধ্যে যে আত্মবিশ্বাসের অভাব তৈরি হয়েছিল তা ছিল এক গভীর আধ্যাত্মিক সংকট। অর্জুন জানতেন তার উচিত ছিল এই যুদ্ধ করা, কিন্তু সে নিজের মনের মধ্যে এক অপরিসীম দ্বন্দ্বে আটকা পড়েছিল। ভগবান শ্রীকৃষ্ণের ভূমিকা। অর্জুনের সংকটের মধ্যে তার বন্ধু এবং রথচালক শ্রীকৃষ্ণ তাকে সাহায্য করতে এগিয়ে আসেন। শ্রীকৃষ্ণ, যিনি একজন চিরন্তন আধ্যাত্মিক গুরু, অর্জুনকে তার দ্বন্দ্বের সমাধান দেন। তিনি অর্জুনকে জানিয়ে দেন যে যুদ্ধ তার কাছে এক কর্তব্য এবং তা পালনের মাধ্যমে অর্জুন তার ধর্মকর্ম পূর্ণ করতে পারবেন। শ্রীকৃষ্ণ বলেন, তুমি তোমার ধর্মকর্ম থেকে পালাতে পারো না। তুমি যোদ্ধা, তোমার কর্তব্য হলো যুদ্ধ করা, আর ধর্মের জন্য যুদ্ধ করলেই তুমি সঠিক পথে আছো। শ্রীকৃষ্ণ অর্জুনকে স্মরণ করিয়ে দেন যে এই যুদ্ধ স্রষ্টার ইচ্ছার অংশ। অর্জুনের অবস্থা এবং সংকটের সমাধান। অর্জুনের এই মানসিক সংকটের মূল কারণ ছিল তার নিজস্ব অনুভূতি এবং মানবিক সম্পর্কের প্রতি তার স্নেহ। শ্রীকৃষ্ণ তাকে জানান যে এই সম্পর্কগুলি সাময়িক এবং প্রাকৃতিক। অর্জুনের জীবনের মূল উদ্দেশ্য হল ধর্মের প্রতি অবিচল থাকা, যা ঈশ্বরের ইচ্ছার সঙ্গেই মিলিত। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি নিজের কর্তব্য থেকে পিছিয়ে যাও তাহলে তুমি নিজের আত্মাকে ক্ষতিগ্রস্ত করবে, যা কোনোভাবেই উচিত নয়। এছাড়া শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মজ্ঞান এবং যোগের পথে পরিচালনা করেন, যাতে অর্জুন বুঝতে পারেন যে পৃথিবীর সব কিছুই আসলে ঈশ্বরের ইচ্ছার অঙ্গ এবং নিজের কর্তব্য পালন করাই তার প্রকৃত পথ। গীতার প্রথম অধ্যায় থেকে আমরা এটাই শিক্ষা পাই যে জীবনের সংকট মুহূর্তে আমাদের আসল কর্তব্যের প্রতি অবিচল থাকা উচিত। শ্রীকৃষ্ণের বাণী অর্জুনের মতো আমাদের জীবনেও প্রযোজ্য। যখন আমরা দ্বিধায় ভুগি, যখন জীবনের পথে আমরা কোনো দিক নির্ধারণ করতে পারি না, তখন ঈশ্বরের নির্দেশ এবং আমাদের কর্তব্যই আমাদের পথ দেখাবে। এছাড়া শ্রীকৃষ্ণের পরামর্শ অনুযায়ী আমাদের আত্মবিশ্বাস এবং দায়িত্বের প্রতি অবিচল থাকতে হবে। কখনো কখনো আমাদের পৃথিবী জীবনের দুঃখ, কষ্ট বা সম্পর্কের কারণে কর্তব্যের পথে হাঁটতে ভয় হয়, কিন্তু গীতার এই প্রথম অধ্যায় আমাদের স্মরণ করিয়ে দেয় যে সঠিক পথে চলা সর্বোত্তম। তো দর্শক, এই ছিল শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায় বিষাদ যোগের আলোচনা।
আমরা দেখতে পেলাম যে অর্জুনের সংকট ছিল এক প্রকার মানবিক, কিন্তু শ্রীকৃষ্ণের সান্নিধ্যে তিনি তার কর্তব্য পালন করার শক্তি লাভ করেন। জীবনে যখনই সংকট আসবে, মনে রাখতে হবে আমাদের কর্তব্যের প্রতি অবিচল থাকা এবং আত্মবিশ্বাস বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আপনি আরও এমন আধ্যাত্মিক আলোচনা এবং গীতার শিক্ষামূলক ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।